নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন আলোচনা চলছিল 2024 সালের এপ্রিল টু ডিসেম্বর জন্মরাশি অনুযায়ী আপনারা জানতে পারছেন আপনাদের এই কয়েকটি মাস আপনাদের জীবনে কি ঘটবে। আপনারা অবশ্যই অধীর আগ্রহের সাথে রয়েছেন। জন্মরাশি যদি আপনার জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বলবো ভিডিওটি আপনার জন্য। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল মাস অলরেডি চলছে, 2024 সালের চতুর্থ মাস। এই এপ্রিল থেকে ডিসেম্বর যে 9টা মাস আপনারা উপভোগ করবেন, এই 9টা মাস আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে, কি পাবেন কি হারাবেন, তো সেটাই কিন্তু আপনি যদি একটু আগাম জানতে পারেন তাহলে হয়তো একটু সতর্কতা অবলম্বন করতে পারবেন। হয়তো ভালো সময়টা ছিল, চলে গেল, আপনি হয়তো সেটা বুঝতে পারলেন, হয়তো খারাপ সময় আসছে, আপনি এখান থেকে জানতে পারলেন। তো চলুন একটু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। প্রথমেই বলবো যেটা, যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে এই 2024 সালের বছরটা শুরু থেকেই দেখবেন শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না। শরীর স্বাস্থ্যের ওপর নানা রকম বিরূপ প্রতিক্রিয়া কিন্তু সৃষ্টি হয়েছে। এটা কিন্তু আপনাদের ভোগাবে সারা বছর জুড়েই। তাই রোগের প্রতি একটু সজাগ থাকবেন, কোনো অসুস্থতায় ভুগতে পারেন। জীবনে একটু শৃঙ্খলাবদ্ধ হতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত সঠিক রুটিনটা মেনে চলার চেষ্টা করতে হবে। কর্মজীবনে কিন্তু আপনি দুর্দান্ত সাফল্য অবশ্যই পাবেন, অর্থ আসবে, কর্ম ভালো হবে, বিদেশ ভ্রমণ হবে, ভাই বোনদের সাথে সম্পর্ক উন্নত হবে, আপনাকে অনেক কাজও করতে হবে, কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটায় কিন্তু একটা ডিস্টারবেন্স কিন্তু দেখাচ্ছে। এবং 1 মে পর্যন্ত বৃহস্পতির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের ধর্মীয় কোনো অনুশীলন, দাতব্যের প্রতি আগ্রহ কিন্তু বাড়তে পারে। বৃহস্পতির যে অবস্থান পরবর্তী ক্ষেত্রেও হবে, আপনাদের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত জায়গাটা আপনি নিতে পারবেন। আপনি কিন্তু সন্তান জন্মের জন্য আশা করছেন, সেটা করতে পারেন। সন্তানের সম্পর্কে ভালো খবর শুনতে পাবেন। রাহু কেতুর অবস্থান থাকছে যেভাবে, তাতে কিন্তু আপনার ব্যক্তিগত জীবন, আপনাদের স্বাস্থ্য, এই দুটো জিনিস কিন্তু প্রভাবিত হবেই। সঠিক পথে সঠিকভাবে নিজেকে চালনা করার দায়িত্ব আপনার। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের প্রেমের সম্পর্কের মধ্য নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করছেন তাহলে আবেগকে নিয়ন্ত্রণ করুন প্রথম থেকেই। কারণ আপনাদের প্রিয়জনকে এমন কিছু কথা বলবেন না যেখানে কোনো সমস্যা বা তারা অসন্তুষ্ট বোধ করছেন, এমন ঘটনা যেন না ঘটে। যদি সেটা হয় তাহলে কিন্তু প্রেমের জীবনটা সমস্যাযুক্ত হয়ে যেতে পারে।
এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আবেগ প্রকাশ করুন, তবে সতর্ক থেকে করুন। আপনাদের কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন ফেব্রুয়ারি এবং মার্চ মাসটা আপনার প্রেমের সম্পর্কের জন্য মোটামুটি কিন্তু ভালো ছিল, কিন্তু আগামী যে দিনগুলো আসছে সেটা কিন্তু আপনাদের জন্য কিছুটা হলেও চাপের হয়ে যাবে। প্রিয়জনের সাথে প্রেমের বিবাহ করতে হয়তো আপনি এগিয়ে যাবেন, সর্বাত্মক চেষ্টাও করবেন, তবে বছরের মাঝামাঝি প্রেম সম্পর্কের জন্য একটা গড় হতে চলেছে। প্রেমের জীবনের জন্য নতুন কোনো দিক নির্দেশ আপনি পাবেন, শেষের দিকটা পাবেন। তবে কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার কর্মজীবনকে কিন্তু শনি যেভাবে দেখভাল করবে তাতে কিন্তু রবি মঙ্গলের প্রভাব পড়বে, অর্থাৎ আপনি কিন্তু অনেক কঠোর পরিশ্রম করতে পারবেন, আপনার চাকরিটা স্থায়ী হবে এবং শনির যে আশীর্বাদ সেটা কিন্তু আপনার চাকরির উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। কঠোর পরিশ্রম অবশ্যই করতে পারবেন, আর কঠোর পরিশ্রমের দ্বারাও আপনি কিন্তু যথেষ্ট ভালো জায়গা লাভ করবেন কর্মজীবনে। তবে সতর্ক থেকে করবেন, কোনো ষড়যন্ত্র হতে পারে কর্মজীবনে, আর ষড়যন্ত্র থেকে নিজেকে রক্ষা করার দায়িত্ব আপনার। আপনার বিরোধীরা আপনার বিরুদ্ধে যেতে পারেন, কোনো পদক্ষেপ নিতে পারেন। তবে এপ্রিল মাস চলছে, এপ্রিল থেকে মে পর্যন্ত সময়কালটা আপনার জন্য ভালো। আপনি আপনার কাজের উন্নতির সুযোগটা পাবেন। সামনে জুন মাসে কিন্তু আপনাকে আবার সতর্ক হতে হবে। আর আপনি কিন্তু বলবো কারোর সাথে কোনো কথা শেয়ার করতে যাবেন না, কর্মের বিষয়ে লুকিয়ে রাখুন, গোপনীয়তা লুকাতে পারলে আপনি অনেক ভালো থাকবেন। আর চাকরি পরিবর্তনের জন্য কিছু শর্ত থাকতে পারে। আপনি যদি চাকরি পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন খুব বুঝে শুনে করবেন, কিছু কিছু জায়গা কিন্তু আপনার জন্য একটু চাপের হয়ে যেতে পারে। শিক্ষা জীবন নিয়ে শিক্ষার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করলে একটা সিরিয়াসলি যদি আপনি সঠিকভাবে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, অনেক ভালো ফল লাভ করতে পারবেন। আপনি অবশ্যই লক্ষ্য করে দেখেছেন ফেব্রুয়ারি থেকে মার্চের সময়টা কিন্তু অনেকটাই চাপে ছিল শিক্ষাক্ষেত্রে, মন কিন্তু শিক্ষাক্ষেত্রে কিছুতেই বসাতে পারছিলেন না, বিভ্রান্ত হয়ে যাচ্ছিলেন। আর পরবর্তী ক্ষেত্রে সময়টা মোটামুটি ভালো, আপনি যদি একটু মনোযোগ দিতে পারেন তাহলে কিন্তু আপনি জায়গাটা লাভ করতে পারবেন। তবে এপ্রিল এবং আগস্ট মাস যথেষ্ট ভালো আছে আপনার বিদেশে পড়াশোনার জন্য, চাইলে চেষ্টা করতে পারেন। আর অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনি চিন্তাভাবনা করছেন, দেখুন আপস অ্যান্ড ডাউনস দুটোই কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে, আর এখান থেকে বেরিয়ে আসতে চাইলে আপনি কিন্তু সতর্ক থেকে সঠিক পথে নিজেকে বের করে আনবেন। বিনিয়োগ করার সময় খুব সতর্ক থাকার চেষ্টা করবেন। পয়লা মের পরে যখন বৃহস্পতির চেঞ্জিংয়ে চলে আসবে তখন কিন্তু আপনাদের যে শনির অবস্থান তাদের উপর ভিত্তি করে সাফল্যের যে নতুন পথ সেটা আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি আর্থিক অবস্থায় অনেকটা ঝুঁকি নিতে পারবেন, ব্যবসায়িক করুন বা অন্যান্য খাতে আর্থিকভাবে শক্তিশালী জায়গা তৈরি করতে পারবেন, মূলধন বিনিয়োগ করতে পারবেন, আর্থিকভাবে শক্তিশালী অবশ্যই আপনি হতে পারবেন। তবে বছরের দ্বিতীয়ার্ধে কিন্তু ভালো ফল রয়েছে অর্থনৈতিক ক্ষেত্রে। আর পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আপনাদের বলবো, একটা উগ্রতা কিন্তু বেড়ে যেতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে চাপ, মারামারি এগুলো আসতে পারে। ধীরে ধীরে এগুলো কমবে, আপনাকে সঠিক পথে নিয়ে যেতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা রয়েছে। আগস্ট ও এপ্রিল মাস এই দুটোই কিন্তু আপনাদের পারিবারিক কলহের একটা জায়গা রয়েছে, খুব সাবধানতা অবলম্বন করবেন। পরবর্তী সময়গুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, পারস্পরিক সম্প্রীতি বাড়বে এবং ভাই বোনদের সাথে একটা ভালোবাসার পূর্ণ জায়গা আপনি দেখতে পাবেন। তবে এপ্রিল পর্যন্ত একটু সতর্ক থেকে চলার চেষ্টা করবেন, তাতেই কিন্তু আপনার সম্পর্কটা উন্নত হবে। আর আপনাদের সন্তানে যারা চিন্তাভাবনা করছেন, সন্তানদের ক্ষেত্রে বলবো, তারা যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইছেন তাহলে একটু অপেক্ষা করলে যথেষ্ট ভালো ফল লাভ করবেন এবং বছরের শেষের দিকটা আপনাদের সন্তানের জন্মের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। সন্তান নেওয়ার চিন্তা ভাবনা করছেন, বছরের শেষের দিকটা আপনি অবশ্যই এগিয়ে যেতে পারেন সেক্ষেত্রে। আর যদি কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের বলবো সারা বছর কেতুর যে প্রভাব আপনার বিবাহিত জীবনকে পরিচালনা করবে, এটা কিন্তু একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। এমন কিছু অনেক ঘটনা আপনার জীবনে ঘটতে পারে যেটা আপনাদের দুজনের মধ্যে একটা সমস্যা, অর্থাৎ বৈবাহিক জীবনে একটা সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। সেটা প্রতিরোধ করতে হবে। আর প্রতিরোধ করতে চাইলে আপনার সঠিক বুদ্ধি কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বিবাহিত জীবনে যে সমস্যাগুলো আসবে সেগুলো ধীরে ধীরে কমে যাবে, কিন্তু সঠিক ও ভুলের মধ্যে একটা পার্থক্য আপনি করতে পারবেন। তবে জুন পর্যন্ত কিন্তু আপনাকে বৈবাহিক জীবনে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে কোনো বিবাদ যে বাড়বে না, বিবাহ বিচ্ছেদের দিকে যে যাবে না, আইনি প্রক্রিয়ার যে সম্মুখীন হবে না, সেদিকটা আপনাকেই ঠিক রাখতে হবে। জুলাই এবং আগস্ট এবং নভেম্বরে আপনাদের দুজনের মধ্যে প্রেমের সত্যটা তৈরি হতে পারে। দুজনকে একে অপরের কাছাকাছি নিয়ে আসবেন এবং দুজনেই কিন্তু রোমান্স করবেন আর সম্পর্কের সমস্যা দূর করার জন্য সত্যিকারের চেষ্টা করবেন। এটা আপনার সম্পর্ককে আরও দৃঢ় করবেন এবং পরিপক্ক করে দেবেন। আর যদি ব্যবসা করছেন, আপনি ব্যবসা নিয়ে চিন্তাভাবনা করছেন কি হবে, তাহলে বলবো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আপনি চিন্তাভাবনা করুন। ব্যবসায় নতুন কিছু জায়গা আপনি তৈরি করে দেখাতে পারবেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু ক্ষতির জায়গা আছে, আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কঠোর চেষ্টা করতে হবে, প্রতিরোধ করে তোলার চেষ্টা করতে হবে। মূলধন বিনিয়োগ করবেন, ব্যবসায় অর্থ বৃদ্ধি পাবে। আর আপনার ব্যবসার বৃদ্ধির জন্য নতুন কিছু করতেও আপনি সক্ষম হবেন, নতুন পরিকল্পনা বাস্তবায়ন হবে। এপ্রিল মাস চলছে, এপ্রিল আর মে মাসটা কিন্তু উত্থান পতনের ব্যবসার ক্ষেত্রে চলবে। আপনি চাপ অনুভব করবেন, তাই আপনাকে অবশ্যই কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত সময়টা আপনার ব্যবসার জন্য ভালো রয়েছে, আপনি এই সময় অনেক কিছু করতে পারবেন। আর যদি মনে হচ্ছে আপনি যানবাহন কিনতে চাইছেন, সম্পত্তি কিনতে চাইছেন, মার্চ থেকে মে মাসের মধ্যে সম্পত্তি কেনাতে একটু বিরত থাকাই আপনার ভালো। তো কোনো আইনি বাধা আসতে পারে। যানবাহন কেনার জন্য একটু ধৈর্য ধরুন। আপনাদের জন্য অবশ্যই বলবো মে মাস আর জুন মাসটা গাড়ি কেনার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। আর জুন মাসের মধ্যে ভুল করে কোনো যানবাহন কিনবেন না।
আপনারা অবশ্যই একটুখানি সাবধানতা নিয়ে কাজ করুন। কিছু কিছু ক্ষেত্রে দুর্ঘটনা আসতে পারে, তাই যতটা পারবেন গাড়ি কেনাটা একটু এড়িয়ে যাই আপনার জন্য ভালো। তবে আপনি মে মাসটাকে বেছে নিতে পারেন। মে মাসটা যদি পারেন তো খুব ভালো, না হলে জুন মাসটা আপনি একটুখানি ইউজ করতে পারেন। তবে পারলে মে মাসের মধ্যেই করার চেষ্টা করবেন, নয়তো এই বছরের গাড়ি কেনার দিক থেকে একটু এড়িয়ে যাই আপনার জন্য ভালো হবে। আর অর্থ এবং লাভের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো আছে, তবে আপনার বুদ্ধি, আপনার শক্তি, আপনার ক্ষমতা, আর তার দ্বারাই কিন্তু আপনি অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক জায়গা দেখতে পাবেন। যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু আপনাদের একটু ভোগাবে, বিশেষ যত্নের প্রয়োজন রয়েছে। কারণ আপনার সমস্ত দিক থেকে ভালো হলেও একটা সুশৃঙ্খল জীবনধারা বজায় রাখার জন্য যে স্বাস্থ্যের প্রয়োজন সঠিকভাবে, সেইটা কিন্তু সমস্যাবহুল হয়ে যাবে। তাই স্বাস্থ্যের দিক থেকে নজর দিন। স্বাস্থ্যের দিকে অবশ্যই যত্নের প্রয়োজন রয়েছে। কোনো গোপন সমস্যা আসতে পারে, পায়ে ব্যথা হতে পারে, চোখের কোনো সমস্যা আসতে পারে, চোখের কোনো অসুস্থতা আপনার কষ্ট দিতে পারে, পেটের রোগ হতে পারে। সতর্ক থাকবেন। বছরের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা আস্তে আস্তে কমবে, তবে সারা বছরই স্বাস্থ্যের জন্য আপনাকে একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন কিন্তু থাকছে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কিছু প্রতিকার আপনারা অবশ্যই চাইলে করতে পারেন। পারলে বুধবারের দিন সন্ধ্যায় যে কোনো মন্দিরে গিয়ে কালো তিল দান করে আসবেন। পারলে গণেশ দিকে দূর্বা ঘাস অর্পণ করবেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।